এটা হচ্ছে আপনার প্রথমে আমরা এই ভিডিওগুলো দেখালাম, আমাদের ভিডিও বেশি লং হচ্ছে এই জন্য আমরা পরের ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো। এখন দেখাবো হচ্ছে এই প্রোডাক্টগুলো, এগুলো খুব ভালো এবং অনেক সুন্দর। তো প্রথমে এটা দেখাই, আমাদের ফিশিং ফাইটারের এই প্রোডাক্টগুলো, এগুলো খুব ভালো। এটা হচ্ছে আপনি বলবেন যে নীল কালারের এগুলো, এটা হচ্ছে অনেক সুন্দর এবং মোটা। এটা এক হাতের থেকেও ছোট, এই যে এক হাতের থেকেও ছোট। এটা হচ্ছে আপনার ব্লু কালার, ব্লু কালারের। এটা হচ্ছে রুফুজু, এটা হচ্ছে ব্লু কালারের হাতছিপ, আপনারা যদি বলেন তাহলেই হবে। আমি যদি মাথাটা খুলে দেখাই, এটা আমাদের কাছে 15 ফিট, তারপর 12 ফিট এবং 10 ফিট রয়েছে। এই যে এটা, এগুলো আপনার একটু কম বাজেটের মধ্যে খুব সুন্দর হাতছিপ। এটা আপনার 15 ফিট, 15 ফিট। এটা আমি পুরোটা খুলতেছি না। এটার দাম হচ্ছে আপনার 15 ফিটের দাম হচ্ছে মাত্র, এটা হচ্ছে 1150 টাকা। এটা হচ্ছে আমাদের অফার প্রাইস। কিছুদিন গেলে এটা আমাদের 1250 টাকা হবে। বর্তমান প্রাইস হচ্ছে 1150 টাকা। এটা হচ্ছে আমাদের অফার প্রাইস। আর এটা হচ্ছে আমাদের 12 ফিট, 12 ফিটের প্রাইস হচ্ছে আপনার 1050 টাকা। আর এটা হচ্ছে আপনার যেটা হচ্ছে 10 ফিট, এটা হচ্ছে 950 টাকা। 950, 1050 আর 1150, তিনটা সাইজের। আর এটা হচ্ছে বুগাটি, এটা আপনার নতুন করে চেনানোর কিছুই নেই, খুব ভালো একটি হাতছিপ। এটা আমাদের কাছে কয়েকটা সাইজের অ্যাভেলেবেল রয়েছে, 8 ফিট, 10 ফিট, 12 ফিট, 15 ফিট। তো এটা হচ্ছে 12 ফিট, 12 ফিটের দাম হচ্ছে আপনার 1300 টাকা। খুব সুন্দর এবং অনেক ভালো একটি হাত বড়শি। এটা অনলি, এটা অফার প্রাইস হচ্ছে 1300 টাকা, কিন্তু কিছুদিন পরে আবার এটা 1500 টাকা প্রাইস হতে পারে নেক্সটের মালগুলো আসলে। ভিআইপি হাই কোয়ালিটি, বর্তমান প্রাইস হচ্ছে 1300 টাকা, কিন্তু কিছুদিন পরে প্রাইসটা 1500 টাকা হতে পারে, 1000 টাকা হতে পারে। আপনারা এই প্রাইসটা নিয়ে 2 বছর পরে ভিডিও দেখে বলেন যে ভাই ওই ভিডিওটাতে দেখছিলাম এত টাকা প্রাইস, কিন্তু সারা বছর বা সারা মাস একই প্রাইস থাকে না। আমাদের নতুন নতুন প্রোডাক্ট ঢুকলে নতুন নতুন প্রাইস সিলেক্ট হয়। এটা হচ্ছে আমাদের আরেকটি মার্স, এটা বলবেন যে ক্যাজুয়াল এডিশন, এটা মার্স, এটা ব্ল্যাক এবং গোল্ডেন কালার মার্স। এটার প্রাইস হচ্ছে আপনার 1300 টাকা। এটা 15 ফিট, 15 ফিটের দাম হচ্ছে 1300 টাকা। আর এটা হচ্ছে আপনার 12 ফিট, 12 ফিটের এই দুটা 12 ফিট। এটা একটা রয়েছে হোয়াইট এবং ব্ল্যাক, একটা রয়েছে সবুজ কালার এবং কালো কালার, গ্রিন এবং ব্ল্যাক। তো এই দুটার মধ্যে যে কোনো একটা নিতে পারেন। এগুলোর প্রাইস হচ্ছে আপনার 1150 টাকা। এটা 1150 টাকা। আর এটারে যদি আপনি 15 ফিট নেন তাহলে হচ্ছে 1350 টাকা আসবে। তো এই হচ্ছে আমাদের প্রোডাক্ট। আর যদি আপনারা বক্সের কিছু আমাদের রয়েছে, এগুলো খুব ভালো, এগুলো আমাদের 12 ফিট রয়েছে এবং 15 ফিট রয়েছে। এটা কিংফিশার বাও, কিংফিশার বাওয়ের অনেকে বলছিলেন যে কিংফিশার বাও নেবেন, তো কিংফিশার বাওয়ের মধ্যে এগুলো খুব ভালো মানের হাত বসি। এটা আমাদের রয়েছে 12 ফিট এবং রয়েছে 15 ফিট। তো এগুলো 12 ফিটের দাম হচ্ছে বর্তমান প্রাইস হচ্ছে 2200 টাকা, আর 15 ফিটের দাম হচ্ছে 2500 টাকা। এটা হচ্ছে বর্তমান প্রাইস 2200 টাকা এবং 2500 টাকা। অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট। আমি একটা খুলে দেখাই আপনাদেরকে। এই যে কিংফিশার বাও, খুবই সুন্দর এবং খুবই ভালো। এটার আরেকটা গুণ হচ্ছে এটা আপনি 10 ফিট 12 ফিট করতে পারবেন, আর যেটা 15 ফিট আছে এটা 10 ফিট 12 ফিট এবং 15 ফিট করতে পারবেন। এটা এই যেখানে সুন্দরভাবে লেখা রয়েছে design and engineering by Japan, এটা 360। আর এটা আমি মাথাটা একটু খুলে দেখাই, যেহেতু সব দেখাচ্ছি এটাও দেখাই। এই যে এটা মাথাটা এটা খুলে নিয়ে আসি, মাথাটা ঢুকে এটা এই যে সুন্দর করে দেখাই। এটা হচ্ছে ফুল কার্বনের এবং খুব সুন্দর একটু ভালো মানের এটা ফাইবার। এটা হচ্ছে আমাদের কিংফিশার ব্র্যান্ডের অনেক জোস একটি প্রোডাক্ট। এই যে আমি খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে বর্তমান প্রাইস হচ্ছে 2200 টাকা। আমি কিন্তু এটা 9 ফিট খুলছি, 9 ফিট, এখানে 9 ফিট 270, তারপরে হচ্ছে 10 ফিট, তারপরে এটা হবে 12 ফিট, এটা হবে, তারপরে হবে 12 ফিট। সেমভাবে এটা হচ্ছে যেমন এটা টোটাল হচ্ছে 12 ফিটের, আর এটা হচ্ছে 15 ফিটের, সেটা হবে আপনার 9 ফিট, 12 ফিট এবং 15 ফিট। এটার দাম 2500 টাকা, এটার দাম হচ্ছে 2200 টাকা। এগুলো এই যে মাথাটা কিন্তু একটুকু ল্যাক ল্যাক করে না, একদম স্ট্রেট, যদি আমরা দেখি বুঝতে পারবো। খুব সুন্দর এবং অনেক ভালো একটি ফাইবার। এটা দিয়ে আপনারা সুন্দর মাছ মারতে পারবেন। যারা একটু ভালো মানের খুঁজতেছেন বা চান তাদের জন্য এগুলো বন্ধ করে দিলাম। এবং যারা আপনারা Alpha একটু ভালো, আরেকটু ভালো এবং দামি খুঁজেন তাদের জন্য এটা হচ্ছে Alpha, এটা হচ্ছে ইয়াংসান Alpha। এটা আমাদের কাছে 10 ফিট রয়েছে। আর এটা হচ্ছে, এটার বর্তমান প্রাইস হচ্ছে 3500 টাকা। এটা 10 ফিট 3500 টাকা বর্তমান প্রাইস। খুব সুন্দর এবং ভালো। আমি এটা খুলে দেখাচ্ছি না, যেহেতু আপনারা এটা অনেকে দেখছেন। আর এটা হচ্ছে Alpha সুপার গ্লাস, এটা আমাদের কাছে রয়েছে 9 ফিট এবং 10 ফিট। 9 ফিটের দাম হচ্ছে আপনার 2000 টাকা এবং 10 ফিটের দাম হচ্ছে 2200 টাকা, 2200 টাকা। এটাও খুব সুন্দর এবং মজবুত এবং খুবই ভালো। এটা আপনার আলফার মতোই আগালটা সুন্দরভাবে আপনারা খুলে মাছ মারতে পারবেন মেশিন লাগিয়ে। অনেক জোস একটি। এখানে যদি রিং গাইডগুলো দেখাই, খুবই সুন্দর এবং খুবই ভালো। এটা সহজে নষ্ট হবে না এবং সহজে কোনো সমস্যা হবে না। 5-7 কেজি মাছ অনায়াসে এটা দিয়ে উঠানো যায়। এই যে আমি আগালটা খুলে দেখাই, এই যে আগালটা বাঁকা করলেও কোনো সমস্যা নাই। আর এটার যে এই যে বাকি অংশগুলো, সেই অংশগুলো খুব ভালো। এটা হচ্ছে 9 ফিট এবং 10 ফিট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তার সাথে আরেকটা আছে, এটা হচ্ছে জিম্বাবুয়ে, এটা হচ্ছে আপনার শিমানো ব্র্যান্ডের, খুব ভালো মানে এটা আরেকটা Alpha। যারা একটু ভালো Alpha চান তাদের জন্য এটাও খুব ভালো। এটার বর্তমান প্রাইস হচ্ছে 4000 টাকা। এটা শিমানো Alpha, আপনারা নতুন করে বলার কিছু নেই, অনেকে জানেন। শিমানো Alpha খুব ভালো এবং খুবই সুন্দর। এখানে হচ্ছে মেশিন লাগানো সিস্টেমটা, কালারটা খুব জোস, কোবরা কালারের। এটা একটু মাথাটা খুলে দেখাই। এটা বর্তমান প্রাইস হচ্ছে 4000 টাকা। এই যে আগালটা খুললাম, এটারও আগালটা একদম চিকন। এই যে এটাও যদি এরকম বাঁকা করি কোনো সমস্যা হবে না। এটা খুবই জোস, কালারটা অনেক সুন্দর। যারা একটু সুন্দরের পূজারি তারা এই শিমানো আলফাটা নিতে পারেন। বর্তমান প্রাইস আমাদের এর আগে 4500 টাকা ছিল, আমরা প্রাইসটা কমিয়ে নতুন মাল ঢুকাইছি। আমাদের এটা বর্তমান প্রাইস হচ্ছে 4000 টাকা করছি। যে আরেকটু কাছ থেকে দেখালে সুন্দর দেখা যাবে কালারটা। এই হচ্ছে আমাদের, এটা হচ্ছে 11 ফিট, 11 ফিটের অরিজিনাল প্রোডাক্ট। এই যে এখানে লেখা আছে সুন্দরভাবে জিম্বাবুয়ে কার্বন, অনেক জোস। এখানে মেড ইন এই যে জাপান। হ্যাঁ, একটু কাছ থেকে দেখাই। এখানে হচ্ছে মেশিন লাগানো সিস্টেমটা। তো এই হচ্ছে আমাদের প্রোডাক্ট। তো এছাড়া আমাদের এরকম আরো অনেক প্রোডাক্ট আছে, যারা আপনারা বলবেন তাদের জন্য আমরা দিতে পারবো। খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে। তো সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।